Hello everyone, welcome and welcome back to my channel Arpita's Glam Lifestyle. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডালের একটা রেসিপি। চলো স্টার্ট করা যাক। তো ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি এখানে তিন টুকরো মাছের মাথা। তো সেগুলো ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর আমি এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তারপরে নিয়েছি হচ্ছে মুগ ডাল। তো প্রথমেই একটা কড়াই গরম করে তার মধ্যে হচ্ছে তেজপাতা দিয়ে শুকনো কড়াইতেই মুগ ডালগুলো দিয়ে দিয়েছি। মুগ ডালগুলো ফার্স্টে আমি ধুইনি, জাস্ট নর্মাল মুগ ডাল দিয়েছি। দিয়ে সেটাকে ভালো করে ভেজেছি। একটু হালকা ব্রাউন ব্রাউন যখন হয়েছে তখন আমি সেটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর সেটাকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো সামান্য লবণ আর সর্ষের তেল অ্যাড করে সিটি দিয়ে নিয়েছি তিন চারটে মতো। তারপর যখন ডালটা গলে গিয়েছে সেটা ভালো করে ঘেটে নিয়েছি ডাল ঘাটা দিয়ে। দেন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি কড়া কড়া করে। তো ওলট পালট করে ভালোভাবে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলোকে একটু ভেঙে নিতে হবে, এটা মিডিয়াম সাইজ করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তারপর আমি সেই কড়াইতেই অ্যাড করেছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন। তো ফোড়ন দিয়ে তেলে অ্যাড করেছি সেই কুচানো রসুন, আদা, পেঁয়াজ ভালো আর কাঁচা লঙ্কা ভালোভাবে অ্যাড করে সেটাকে ভালো করে আমরা একটু ভেজে নিয়েছি। তারপর ভাজার পরে অ্যাড করেছি হচ্ছে টমেটো কুচি। তো ভালো করে একটু এই প্রত্যেকটা জিনিস ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমরা কষিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমরা দিয়েছি ওর মধ্যে ভাঙা মাছের মাথাগুলো ভেজে রাখা। তো চাইলে তোমরা একটু বেশিও মাছের মাথা অ্যাড করতে পারো। তো ঘরে তিন টুকরো মাছের মাথা ছিল তাই আমি ওটা অ্যাড করেছি। তারপরে ওটা নাড়াচাড়া করে দিয়েছি ওর মধ্যে সেই সিদ্ধ ডালটা। ভালোভাবে সেই ডালটা দিয়ে এবার সামান্য জল দিয়ে, মানে যে যে পরিমাণ হচ্ছে ঘনত্ব চাও ডালে সেই পরিমাণ জল দিও। আমাদের বাড়িতে একটু পাতলা পাতলা ডাল পছন্দ করে আর কি, সেই জন্য একটু বেশি করে জল দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু ফোটাতে হবে জিনিসটাকে। ভালো করে ফুটে গেলে তার মধ্যে অ্যাড করেছি গরম মশলা গুঁড়ো আর ঘি। তারপর রেডি মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো চাইলে তোমরা এর থেকে একটু ঘন করতে পারো। আমার স্পেশালি একটু ঘন ঘন মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে ভালো লাগে। তো যাই হোক, এই হলো মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন এরকম কুকিং ব্লগ আর ডেলি লাইফ ব্লগ পেতে।